নমস্কার, tantra tathya ইউটিউব চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি তনুশ্রী। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একদম তৈরি করা কিছু জিনিস। আজকে আর কোনো তন্ত্র সামগ্রী দেখাবো না, একদম তৈরি আছে। এটা একদম সাধারণ মানুষ যাতে ব্যবহার করতে পারে সেই কথা মাথায় রেখে আমরা কিছু জিনিস নিয়ে এসেছি। প্রত্যেকবারই আপনাদেরকে দেখাই যেগুলো তন্ত্র করে তারপরে ব্যবহার করতে পারা যায়, কিন্তু আজকে নিয়ে এসেছি একদম তৈরি করা জিনিস। যে কোনো সাধারণ মানুষ সমস্যায় পড়ে আমাদেরকে ফোন করেন বা জানান তাদের সমস্যার কথা, তাদের জন্য কিছু জিনিস নিয়ে এসেছি। এবার দেখাই আমি কি জিনিস আছে। এই যে দেখতে পাচ্ছেন লাল, কালো, অরেঞ্জ কালারের পুটুলিতে তৈরি এই জিনিসগুলি হচ্ছে কারুর ধরুন ব্যবসা দীর্ঘদিন লস খাচ্ছেন, শত্রু দ্বারা বারবার বাধাপ্রাপ্ত হচ্ছেন, তাদের জন্য দরকার হচ্ছে এই এই পুটুলিটি। এইটি হচ্ছে বগলামুখী পুটুলি। এই এই পুটুলিটি আপনি আপনার ব্যবসার জায়গাতে যদি রাখেন বা কারুর ধরুন দোকান আছেন তার ক্যাশ বক্সে যদি রাখেন অনেক উপকৃত পাবেন। কেউ ধরুন দীর্ঘদিন ধরে কোনো কোনো উপরি বাঁধা, কোনো ভূত প্রেত বা কোনো নেগেটিভ এনার্জি নিজের আশেপাশে বুঝতে পারছেন, নানান জায়গায় গেছেন, নানান রকমভাবে চেষ্টা করেছেন, সেইটা থেকে মুক্তি পাচ্ছেন না, তারা এই একটা জিনিস নিয়ে আমাদের থেকে দেখতে পারেন, যেটি অনেক উপকৃত হতে পারেন আপনারা। এটি হচ্ছে যে কোনো উপরি বাঁধা, যে কোনো নেগেটিভ এনার্জিকে আপনার থেকে শত কোশ দূরে রাখতে সাহায্য করে। এই যে দেখছেন লাল পুটুলিটি, এটা হচ্ছে মা তারা পুটুলি বা তারা মা পুটুলি বলতে পারেন। এটি ধরুন কারুর কোনো উপরি বাঁধা আছে, ব্যবসাতে লস খাচ্ছেন, আর্থিক দিক থেকে অনেক দমে পড়েছেন, তারা এটি রাখতে পারেন, তারা এটি রাখতে পারেন, তারা এটি ব্যবহার করতে পারেন। এটা শুধু নাম দিয়ে জাগ্রত করলেই কাজে দেবে। কোনো বাচ্চার ধরুন পড়াশোনাতে ঠিকঠাক মতো সে মন দিতে পারছে না, তাদেরও কিন্তু এটা কাজে দেবে। এটা হচ্ছে সকল সমস্যার সমাধানের উপায় বলতে পারেন। এটা একান্নটি করে জড়িবুটি দিয়ে এটাকে তান্ত্রিক মতে জাগিয়ে এই পুটুলিগুলো আমরা তৈরি করেছি সাধারণ মানুষের কাজে লাগানোর জন্য। এইগুলো যদি কেউ আমাদের থেকে নিতে চান সরাসরি, তাহলে ডেসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এবারে বলি এইগুলোর খরচ কি আসতে পারে। আমি সরাসরি ভিডিওতে বলছি, এগুলোর খরচ আসবে আপনাদের মাথা পিছু, মানে একটা পুটুলির দাম পড়বে আপনাদের কাছে দু হাজার টাকা। যদি কেউ নিতে চান ডেসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এই জিনিসগুলো আমরা আপনাদেরকে প্রোভাইড করিয়ে করাতে পারবো, কারণ আপনারা বারবার বলেন যে সাধারণ মানুষের জন্য কি আছে। সবাই তো আর তন্ত্রক্রিয়া করে অত লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা খরচা করে নিতে পারে না, তাহলে আমরা কি কিছুভাবে উপকৃত হব না? তো তাদের কথা মাথায় রেখে আমরা এই জিনিসটি তৈরি করিয়েছি। একান্নটি করে জড়িবুটি দিয়ে একদম তন্ত্রক্রিয়া করে রেডি করাই আছে। শুধু যারা নেবেন তাদের নাম পাঠাতে হবে, একটু সময় দিতে হবে, তাহলে আমরা এটা জাগ্রত করে তাদেরকে প্রোভাইড করিয়ে দিতে পারবো। আবারও বলি, আমরা কিন্তু কোনো আমাদের কোনো কিন্তু কোনো শাখা নেই, আমরা কিন্তু কোনো দোকানে করি না। সমস্ত জিনিসটাই কিন্তু আপনাদেরকে নিতে গেলে অনলাইনের মাধ্যমে নিতে হবে, তার জন্য আমাদেরকে ডেসক্রিপশানে দেওয়া নম্বরেতে যোগাযোগ করতে হবে। tantra tathya ইউটিউব চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি তনুশ্রী। আরও কিছু তন্ত্রের জিনিস নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, এটি একটি সুপরিচিত তন্ত্রের জগতে একটা জিনিস, এটা হচ্ছে নাগলতা।
নাগলতা, দেখে নিন কেমন দেখতে হয়। এটি বড় ছোট অনেক রকমেরই পাওয়া যায়। এটি হচ্ছে নাগলতা। তন্ত্রের এর অনেক রকমের প্রয়োগ আছে। আরও একটা জিনিস আছে আমাদের সামনে, সেটি হচ্ছে তেজবল। তেজবল চেনার উপায় কি? গাছটি সোজা মতো হয় আর তার গায়ে বলের মতো আর কাঁটা কাঁটা মতো থাকে, এইটিকে বলা হয় তেজবল। দেখতে পাচ্ছেন গায়েতে কাঁটা কাঁটা আছে, খুব ভালো করে দেখলে দেখতে পাবেন যে গায়ে কাঁটা কাঁটা মতো আছে আর বল বল মতো আছে। এটি এটি হচ্ছে তেজবল, এটি হচ্ছে তেজবল। আরও একটি জিনিস আছে, সেটি হচ্ছে হেতাল। হেতাল কি কাজে লাগে অনেকেই জানি আমরা। এটা হচ্ছে হেতাল গাছের ডাল, হেতাল। এটি হচ্ছে পঞ্চবটি, পঞ্চবটি ডাল, দেখে নিন এরকম দেখতে হয়, গায়ে এরকম শিরার মতো টানা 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 থাকে। এটি হচ্ছে পঞ্চবটি ডাল। আর এই যে আছে তেজবল, ছোট আমাদের কাছে, আগেই বললাম ছোট বড় অনেক রকমের হয়। এই যে তেজবল। আরও একটি জিনিস আপনাদেরকে দেখাই, এটি হচ্ছে কবরের বাঁশ। এটি হচ্ছে কবরের বাঁশ, দেখে নিন, এটি হচ্ছে কবরের বাঁশ। যদি এই জিনিসগুলো কারুর লাগে তো ডেসক্রিপশানে দেওয়া নম্বরেতে যোগাযোগ করতে পারেন। আর আরও যে জিনিসটি আছে খুবই দরকারি একটা গুরুত্বপূর্ণ জিনিস, সহজে সব জায়গায় পাওয়া যায় না, সেটা হচ্ছে ডাকিনী ডাল। এটা কিন্তু আর পাঁচটা গাছের ডালের মতো দেখতে হলেও আর গাছটা আর পাঁচটা গাছের ডালের মতো কিন্তু নয় জিনিসটা। দেখে নিন, এটি হচ্ছে ডাকিনী ডাল নামে পরিচিত। এটি হচ্ছে ডাকিনী ডাল। যদি কারোর এই জিনিসগুলো লাগে আমাদের ডেসক্রিপশানে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। কেউ যদি কোনো সমস্যায় পড়ে আমরা আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে ডেসক্রিপশানে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।